এবং শামীম। দেখা যাক কে কে বেশি কিল করতে পারে এবং কে জেতে এবং কে হারে। আমাদের মধ্যে শামীম নিয়েছে উডপেকার ডেজার্ট শটগান, আর আমাদের ফাইজ নিয়েছে ইউএমপি ডেজার্ট আর এক্স এম এইট। ফাইজ এখনো দাঁড়ায় রয়েছে হা হয়ে। দেখা যাক ফাইজ এখন দৌড়চ্ছে, দেখা যাক কি হয়। ফাইজের হাতে এখন আছে ডেজার্ট, শামীমের হাতে আছে এখন ডেজার্ট। ডেজার্ট দিয়ে মনে হচ্ছে দুইজনেই ভালো খেলতেছে। সবাই গুলাল মেরে মেরে সামনে আগানোর চেষ্টা করছে। ফাইজ এখনো দাঁড়িয়ে রয়েছে জোনের মধ্যে পড়ে নিরিখ করে X M eight M P five M চারশো নব্বই নিয়েছে। শামীমের হাতে ডেজার্ট, শামীম গুলাল দিয়ে বের করে নিয়েছে। শামীমের ফাইজ এখন ইউএমপি হাতে নিয়ে ডেজার্ট হাতে নিয়েছে। শামীম এখন গোলাল দিয়ে মার, খুব ভালো খেলা চলছে। সেভেন্টি ওয়ানের হেডশট লাগিয়েছে ফাইজ। নাইনটি টু ডেজার্ট ইউএমপির হেডশট লাগাইছে। দেখা যাক কে যেতে। ফাইজ জোনের মধ্যে যাচ্ছে,
আরে ভাই,
ফাঁকা জায়গায় গুলি করে মেরে ফেলেছে। এখন শামীম নিয়েছে ডেজার্ট, শটগান আর উডপেকার। এদিকে ফাইজের হাতে শটগান, ইউএমপি, ডেজার্ট। ভালো করে খেলবি।
আরে কি নিজে আমারে চাপ দিচ্ছে ভালো করে খেলার জন্য।
আমাদের আমাদের এখানে খুব ভালো খেলা চলছিল। প্রথম রাউন্ড ফাইজ নিয়ে নিয়েছে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কে নিতে পারে এবং কে জিতে। ফাইজের হাতে ডেজার্ট, শামীমের হাতে উডপেকার। বাহ, শামীমের হাতেও ডেজার্ট। শামীম headshot দিয়ে Shamim রাউন্ডটি জিতে নিয়েছে।
First blood.
মনে হচ্ছে খেলায় শামীমই জিতবে। দেখা যাক কে জিতে। ফাইজ এই সাইডে নিয়েছে ঠিক একই বন্দুক, ইউএমপি ডেজার্ট এবং শটগান। ও সুন্দর একটা শট দিয়েছে Shamim.
First blood.
রাউন্ডটি শামীম জিতে নিল। এখন দেখা যাক তৃতীয় রাউন্ডের পালা। তৃতীয় রাউন্ডে কে জিতে। আমাদের রাউন্ডটি হচ্ছে সাত। এইদিকে ফাইজা নিয়েছে ডেজার্ট, উডপেকার, শটগান।
এই যে ফাইজ।
ফাইজা গুলাল মারতে মারতে আসছে, মনে হচ্ছে ফাইজই জিতবে, কিন্তু দেখা যাক জেতার সময় কে জিতে এবং কে হারে। তো আমাদের খেলা হচ্ছে খুব ভালো, একটা রেসিপির মতো খেলা হচ্ছে। ফাইজ এখন শটগান হাতে নিয়ে খুব একটা সুন্দর একটা হেডশট দিয়েছিল শটগানের।
বাহ।
খুব সুন্দর খেলা হচ্ছে। ফাইজের হাতে ডেজার্ট ডেজার্ট রয়েছে এবং শামীমের হাতে শটগান নিয়েছে, মানে ইট কাব্যর সব থেকে প্রিয় বন্দুক দুই বিশি।
খুব ভালো খেলা চলছে। দেখা যাক তৃতীয় রাউন্ড কে জিতে। জোন কাছে চলে আসছে, জোনের পাশে পাশেই রয়েছে ফাইজ এবং শামীম। খুবই ভালো খেলা চলছে, কিন্তু হেডশট একটু লাগাতে পারছে না। ও ফোরটি সিক্স এর হেডশট লাগাচ্ছে ফাইজ ডেজার্ট শর্ট গান দিয়ে।
দিলাম আপনার।
খুব ভালো খেলা কিন্তু চলছিল। শামীম জোনে পড়ে মরে গেছে, ফাইজ হা হয়ে ঘুরে দাঁড়ানো হয়েছে। এদিকে আমাদের বক্তব্য এখনো শেষ হচ্ছে না, গুলোয়াল মারি গুলি কই সেই বন্দুক দিয়ে। শামীম আমাদের এখানে এম পাঁচশো নব্বই নিয়েছে, ডেজার্ট নিয়েছে, উডপেকার নিয়েছে, ফাইজ এই সাইডে নিয়েছে ডেজার্ট, উডপেকার, শর্টগান। ডেজার্ট হাতে নিয়ে ফাইজ গুলাল ফেলাতে ফেলাতে যাচ্ছে, এবার শর্টগান হাতে নিয়েছে। এদিকে শামীমের হাতে ডেজার্ট, ফাইজ এবার আসবে, শামীম গুলাল মেরে চেক করে নিয়েছে এবং খুব ভালো খেলা। এম পাঁচশো নব্বই দিয়ে শামীম হেডশট দিচ্ছে। ও খুব সুন্দর, খুব সুন্দর হেডশট লাগিয়েছে। এদিকে ফাইজের হাতে রয়েছে ডেজার্ট এবং শামীমের হাতে রয়েছে এম পাঁচশো নব্বই। এদিকে ফাইজের হাতে রয়েছে এম পাঁচশো নব্বই এবং শামীমের হাতেও রয়েছে এম পাঁচশো নব্বই। ফাইজের হাতে ছিল স্পিকার এবং এখন রয়েছে ফাইজের ঘাড়ে রয়েছে দুইটা বন্দুক এবং হাতে রয়েছে ডেজার্ট এবং গ্লোয়াল। মারতে মারতে এগোচ্ছে। দেখা যাক তৃতীয় চতুর্থ রাউন্ডে ফাইজ কি করে।
ইউএমপি দিয়ে মারার চেষ্টা করতেছে শামীমকে। তো এখানে দেখা যাক, ইউএমপি দিয়ে মারতে মারতে ফাইজ এম পাঁচশো নব্বই নিয়ে এসে হাতে, এবং এম পাঁচশো নব্বই নিয়ে মারতে পারতেছে না, তাই ফাইজ এবার এম পাঁচশো নব্বই নিয়েছে। ফাইজ এবার টিম আপ করতেছে গুলাল মেরে মেরে।
কি করছিস?
ফাইজ এবার হ্যাঁ হয়ে দাঁড়ায় রয়েছে। দেখা যাক ফাইজ কি করে। এবার শামীম সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে।
হ্যালো,
ফাইজ এবার জোনের মধ্যে, শামীম এবার রাউন্ডে জিতে নিয়েছে। এবার শামীমের হয়েছে ফোর, ফাইজের হয়েছে টু। দেখা যাক এবার কি হয়। ফাইজ নিয়েছে ডেজার্ট উত্তিক ডেজার্ট ইউএমপি
তাই না?
and shotgun. এদিকে শামীমের হাতে রয়েছে এম পাঁচশো নব্বই ইউএমপি ইউএমপি। শামীম গোলাল ফেলতে ফেলতে যাচ্ছে, ফাইজও গোলাল ফেলতে ফেলতে যাচ্ছে। দেখা যাক কি হয়। ফাইজ কি করে, হাতে মনে হচ্ছে শর্ট গান নেবে। তো মারতে পারছে না, তাই গুলাল মারতে মারতে যাচ্ছে। ফাইজ এবং ফ্যাক্টরির ছাদে যাচ্ছে। শামীম ডেজার্ট দিয়ে হেডশট দিয়েছে, ফাইজের হাতে ডেজার্ট, মারতে পারছে না তাই ফাইজের হাতে ডেজার্ট। ফাইজের হাতে এবার শর্ট গান এবং শামীমের হাতে ইউএমপি। শামীম মারতে পারছে না তাই হাতে ইউএমপি। ফাইজ এবার ইউএমপি দিয়ে মারতে পারছে না, তাই শামীম হাতে নিয়েছে ইউএমপি এবং ফাইজের হাতেও ইউএমপি ছিল। ইউএমপি মারতে পারছে না, তাই শটগান দিয়ে ফাঁকা জায়গায় গুলি করে দৌড়চ্ছে। ফাঁকা জায়গায় শামীমকে না মেরে ফাইজ উড়ক চারাক যাচ্ছে এবং ছাদের নিচে এসে সিঁড়ির নিচে আটকায় গেছে নেট প্রবলেম তাই।
ফাইজ এবার ফাঁকা জায়গায় দৌড়াচ্ছে, শামীম হেডশট দিয়েছে থার্টি ওয়ান ড্যামেজের এবং ফাঁকা জায়গায় গুলো মারতেছে, তাই গুলি করতেছে। তো ইউএমপি দিয়ে মারছে না, তাই জোনের মধ্যে যে ফাইজ এখন হাতে শর্ট গান নিয়েছে শামীম। এবার জোনের মধ্যে যে ফাইজের মুখ পেঁচে গুলাল মেরে দিছে। ফাইজের আঠাশ ড্যামেজ বানায় দিয়েছে হেলথ এবং শামীম জোনের মধ্যে ফেলায় দিয়েছে ফাইজকে। ও এখন বাই বাই টাটা সেভ হয়ে গেছে। শামীমের ফাইভ রাউন্ড হয়ে গেছে এবং ফাইজের এখনো দুই রাউন্ড হয়ে রয়েছে। শামীমের হাতে রয়েছে ইউএমপি, ডেজার্ট এবং উডপেকার।
আমি বড় মানুষের সাথেও পারি, ও আমারে বটার কইছে আমি
ফাইজের হাতে রয়েছে থমসন, ডেজার্ট এবং উডপেকার, ওই কি শর্টগান। এখন ফাইজ গুলো মারতে মারতে যাচ্ছে, যায় এমনি ফাইজের ফাইজ
First blood.
হ্যাঁ,
ইউএমপি থমসন দিয়ে হেডশট মারিছে।
আমিও নেবো ফাংশন।
এবার শামীম তাই বদনা নেওয়ার জন্য ইউএমপি হাতে নিয়ে ফাইজ দৌড়াচ্ছে।
ভাবলাম নিলে দেবো, তা হলো না, তিন রাউন্ড নিয়ে নেবো।
এখানে আবার র্যাকেট ব্যাডমিন্টনের খেলা শুরু হয়ে গেছে। খুব ভালো খেলা চলছিল এবং শামীম খুব সুন্দর একটা স্টাইল নিয়ে মারতে মারতে যাচ্ছে আর গুলাল মারে গুলি করতেছে। দুই তলায় গুলি করছিল এবং ফাইজ তাকে Headshot মেরে দিয়েছে।
First blood.
এবং ফাইজের রাউন্ড ফোর এবং শামীমের রাউন্ড ফাইভ, ফাইজের রাউন্ড ফোর। এদিকে ফাইজের হাতে এখনো রয়েছে ডেজার্ট এবং শামীমের হাতে রয়েছে এখনো এম পাঁচশো নব্বই এবং সেই এম পাঁচশো নব্বই মেরে গুলোয়াল মেরেছে এবং ফাঁকা হাতে দৌড়তি দৌড়তি যাচ্ছে এবং বসতিছে এবং গুলোয়াল মারতেছে। এম পাঁচশো নব্বই হাতে নিয়ে শামীম দৌড়চ্ছে এবং ফাইজের হাতে রয়েছে গুলোয়াল এবং ইউএমপি ফাঁকা জায়গায় গুলি গুলি করে এখন ফাইজ শটগান হাতে নিয়ে খুবই সুন্দর একটা স্টাইল নিয়ে মারতে যাচ্ছে।
মারে না।
তো এখন খুবই একটা স্টাইল নিয়ে ডেজার্ট ইউএমপি দিয়ে শামীমকে Headshot মেরে দিয়েছে।
First blood.
দুজনেরই ফাইভ ভিএস ফাইভ। দেখা যাক বাকি দুই রাউন্ড কেমন হয়। এদিকে ফাইজ দৌড়চ্ছে জোনের মধ্যে যাওয়ার জন্য এবং ফাইজ পারতেছে না, তাই শামীম ডেজার্ট নিয়ে ফাইজের দিকে আগাচ্ছে। দেখা যাক ফাইজের অবস্থা কি হয়। ফাইজও খুব সুন্দর এন্ট্রি নিয়ে যাচ্ছে, যে ইউএমপি দিয়ে শামীমকে হেডশট দিয়ে দিছে।
First blood.
শামীমের রাউন্ড ফাইভ, ফাইজের রাউন্ড সিক্স।
চিটিং করতেছে না,
আর
চিটিং করতেছে। ওরে চিটিং করতে মানা করেছিলাম একদিন।
পারি তো, এবার আমি গ্রোজা নিয়েছি।
শামীমের হাতে রয়েছে গ্রোজা, শটগান এবং ডেজার্ট। শামীম
আমার সাথে সিটিং করে না।
এর রাউন্ড হয়েছে ফাইভ এবং ফাইজের রাউন্ড হয়েছে সিক্স। ফাইজের হাতে রয়েছে ডেজার্ট এবং ইউএমপি শটগান। দেখা যাক ফাইজ যেতে না শামীম যেতে। এখন ফাইজ গুলাল মেরে শামীমকে বিপদে ফেলানোর চেষ্টা করতেছে, কিন্তু
এবার যে।
সামনে দিয়ে পারে না, তাই পিছন দিয়ে যে ফাঁকা জায়গায় গুলি করেছে। ও আবার কিরম নিরিখ করে নিয়ে বসে রয়েছে, এই দেখ।
যেই যাবে সেই মেরে দেবে, ওখানে দিয়ে যাবে পিছন দিকে। এবার পিছন পড়বে, পিছন দিকে মারবে।